আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে দেখাবো দুইটা আমের শরবতের রেসিপি। ফার্স্টে আমি দেখাইতেছি হলো গিয়া ম্যাঙ্গো মিল্কশেক। এখানে লিয়ে লিছি আম, দুইটা পাকা আম লিছি, আর এখানে দেবো গুঁড়ো দুধ, আর হলো গিয়া দেবো চিনি। আমি 2 চা চামচ করে লিছি এগুলি, আর আইসক্রিম লিছি 3 কাপ। আর এখানে আমি বানাইতেছি পাঁচজনের লেগা। আর পানি দিয়া দিমু আমি হাফ কাপের মতন, দিয়া ভালো মতো করে ব্লেন্ড করুম, যখন আবার একটু ঘন হয়ে যাবে, এরপরে আমি হলো গিয়া হাফ কাপ দিব, মানে 1 গ্লাস পানি দিমু, তাই হয়ে যাবে পাঁচজনের। মানে আমি যতটুকু বানাইছি আপনারা 5 গ্লাস বানায় খাইবার পারবেন। আর যদি পাতলা খাইবার চান তাহলে একটু পানির পরিমাণটা একটু বাড়ায় দিবেন। আমি একটু ঘনত্বের লেগেই বানাইতাছি। আর এটা বানায় খায় দেখবেন, আশা করি আপনার কাছে বহুত ভালো লাগবে। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে দারুণ মজার ম্যাঙ্গো মিল্কশেক। আর এটা রেস্টুরেন্ট স্টাইলে হুবহু হয়। আপনারা খায় একবার হইলেও আমারে জানাইবেন কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানাইবার ভুলবেন না। আর আমি দুইটা রেসিপির মধ্যে একটা দেখাইতেছি ম্যাঙ্গো মিল্কশেক, একটা দেখামু ম্যাঙ্গো লাচ্ছি। কেমতে বানাইতে হয় ওইটাও দেখাই দিতেছি। দেখেন আমি কি সুন্দর করে পরিবেশন করছি, আপনারা এমন করে পরিবেশন করবেন। এখন দেখামু ম্যাঙ্গো লাচ্ছি। এখানে দিমু গুঁড়ো দুধ 1 চা চামচ, চিনি দিচ্ছি 1 চা চামচ, আর লিছি টক দই, আপনার মিষ্টি দইও লিবার পারেন, আর আম লিছি একটা। এগুলি সব আমি ব্লেন্ডারে দিয়া দিমু, ব্লেন্ডারে দিয়া ব্লেন্ড করে লিমু, তাই হয়ে যাবো ম্যাঙ্গো লাচ্ছি। বাচ্চা অবশ্যই ট্রাই করে দেখবেন, একটাও কম বেশি দিবেন না। আমি যা যা দিচ্ছি হুবহু এই রেসিপিটা ফলো করে বানায় খায় দেখবেন, আশা করি আপনার কাছে বহুত ভালো লাগবো। আর এখন দিয়া দিতেছি টক দই। টক দই দিয়া দিলে বেশি লাচ্ছিটা বেশি ভালো লাগে, টক মিষ্টি ভালো লাগে। আর চাইলে আপনারা মিষ্টি দইও ব্যবহার করবার পারেন। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি টক দই দিয়া দিচ্ছি, দিয়া পানি দিয়া দিতেছি 1 গ্লাস পরিমাণ, দিয়া ব্লেন্ডার করে লিমু। এটা দুইজনের আন্দাজে আমি বানাইছি, আর আপনারা জয়জনে বানাইবেন সেই পরিমাণ জিনিসপত্র দিয়া বানায় লিবেন। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে লিতেছি, তারপরে পরিবেশন করে দেখাইতেছি, যেমন খাইতে মজা, দেখতেও সুন্দর। আর ম্যাঙ্গো জুস তো সবাই বানাবার পারেন, কিন্তু এমন ম্যাঙ্গো মিল্কশেকের লাচ্ছি একবার হইলেও মানুষের খাওয়া দেখবেন খুশি হয়ে যাবো গা। আজ এই পর্যন্তই।